আমরা শুধু আমরা দুইজন ছাত্র উপদেষ্টা না, আরও যারা সরকারের বিভিন্নভাবে জড়িত আছেন, আরও কেউ কেউ নির্বাচন করবেন এমন কথাও আছে। তো সবাই অবশ্যই এটা এমন কোনো আইন নাই বা এরকম কোনো বিধিনিষেধ নাই যে আসলে নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বা কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তবে নির্বাচন করব ঘোষণা দিয়েছি, নির্বাচন কোথা থেকে করবো এখনো ঘোষণা দিইনি। তবে আর কোনো কিছুই তো এখনো ফাইনাল হয়নি, ডেটও ফাইনাল হয়নি, শিডিউল ঘোষণা, তো সবকিছু ফাইনাল হোক আস্তে ধীরে। এই
আচ্ছা, একজনে সব প্রশ্ন করে না, বাকিরা একটু প্রশ্ন করতে, বাকিরা।
আর কোনো
মাননীয় উপদেষ্টা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক এজাজ আহমেদের বিরুদ্ধে দুদক একটি অনিয়মের দায়ে অনুসন্ধান শুরু করেছে, বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ।
অবশ্যই যদি কোনো অনিয়ম থাকে দুদক সেটা অনুসন্ধান করতে পারে এবং যদি অনুসন্ধান করে তারা কিছু পান আমাদেরকেও জানাতে পারেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
মাননীয় উপদেষ্টা, আপনি কোন দল থেকে আসলে নির্বাচন করতে যাচ্ছেন একটু যদি সুস্পষ্ট করেন।
রাজনৈতিক বিষয়ে এখন কোনো মন্তব্য না করাই ভালো, আপনাদের সাথে কথা হবে, রাজনৈতিক বিষয়ে মন্তব্য
নির্বাচন তো খুব কাছে চলে আসছে, মানুষ
না, একটা বিষয় আপনি
করব
জানতে চায়,
আজকে কালবেলাতে মূলত বলেছেন, আপনি যেটা এখন ক্লিয়ার করেন নাই, ওখানে বলা হয়েছে যে এনসিপিতে যাচ্ছেন না, আপনি গণ অধিকার পরিষদে যাচ্ছেন, বিএনপির সাথে আলোচনা চলছে, এই যে নানা গসিপগুলো চলছে, আপনি যদি একটু পরিষ্কার করে কোন দিকে যাবেন?
পরিষ্কার করেন যদি একটু।
না। কালবেলা তো আমি কোনো কিছু বলিনি বা আমি এ বিষয়ে এখন কিছু বলছিও না, কারণ আমি মনে করছি যে এখন রাজনৈতিক বিষয়ে কোনো বক্তব্য দেওয়াটা উচিত হবে না। আমি যথাসময়ে আপনাদেরকে জানাবো, আপনারা খুব দ্রুতই জানতে পারবেন। Thank you. আমরা মনে করি এটা স্বার্থের সংঘাত ঘটায় এই পদে থেকে নির্বাচন করা। এই নীতিগত জায়গা থেকে আমরা মনে করি যে বা যারাই নির্বাচনে অংশগ্রহণ করবে তাদেরকে অবশ্যই এই নির্বাচনী কার্যক্রমে ঢুকে যাওয়ার আগেই পদত্যাগ করার প্রয়োজন এবং সেভাবেই আমরা প্রস্তুতি নিচ্ছি এবং বাকি সময় বা অন্যান্য বিষয়গুলো সরকারের উচ্চ পর্যায়ের সাথে আলোচনার ভিত্তিতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।